Shakib খানের একটা কথা বলছে যে Shakib খান এই Bubly Apu অতীত। ধরো আমি যে লাস্ট আমার বাড়িতে প্রথম জন্মদিনটা করলাম Shakib খানের, ওই জন্মদিনের পরে সবাই একটু আমাদের একটু সবাই সেটা সব ক্যাটাগরি মানুষই আমাদের একটু সহ্য করতে পারে না। ওই জন্মদিনের পর আমি রাগ হয়ে করলাম জন্মদিনটা করছি বাড়িতে আমার, নাকি ওই জন্মদিনটা।
হুম।
এর আগে অনেক প্রোগ্রাম, অনেক স্বপ্ন দেখছি, অনেক কিছু করবো, সেগুলো করলাম, একটাও পাতে দিতে পারিনি। দিতে পারছি?
না।
আমি ঢাকা গেছি, ঢাকা থেকে আমার চলে যাওয়া লাগছে বাড়ি একটা কাজের জন্য। আমি রওনা দেবো আমার ঢাকা, সেখানে বলে ওইটা ক্যান্সেল হয়ে গেছে। মানে এরকম দিন গেছে, কতদিন গেছে, খালি এক বছর তুমি এরমই গেছে। এই কথাগুলো তখন আস্তে আস্তে আসবে নাকি?
হুম।
আমাদের তো অনেক ছোট করতে আছে, আমরা সম্মানের দায়, Shakib খানের সম্মানের দায় অনেক কথা অনেক কিছু বলি না নাকি, শুধু Shakib খানের সম্মানের দায়। কিন্তু ওই যে যারা কথাবার্তা বলে দুই দিন ধরে আইয়া, তারাই এই কথা বলতেছে একটা একটা। আমরা কোন Shakib ভাই সম্মানের জন্য এই সমস্ত কথা বলি না এখন তো।
Right, right. হুম। শেষে বিজয়ের কথা চালিয়ে যাও, আমি একটু আসতেছি।
মিনিসে Shakib খানকে নিয়ে কথা যদি আমরা না বলি তাতে কিছু যায় আসবে না, কিন্তু Shakib খানের সাথে কথা, Shakib খানের নিয়ে কথা না বললে আমাদের কিছু যায় আসবে না।
সাগর হচ্ছে না।
কিন্তু Shakib খানের যে ভুললে দাম, এটাও কোনোদিন হবে না। Shakib খানের ভালোবাসি দাম, কিন্তু কন্টেন্ট না বানালেও তো থাকবে না। আমার তো কন্টেন্ট বানালে আমার পেজে মনিটেশন নাই, আমার স্ট্রাইক মারে অ্যাকসেপ্ট একটা একটা। আমি ভিডিও বানাইলেও কি না বানাইলেও কি, নাকি বানাই ঢাকা যাইয়া 15 দিন 20 দিন Shakib খানের যখনই কোনো কাজে লাগে আমি যাই।
তুমি ভাবছো আমি একটু ক্লিয়ার করি। কালকে যে লাইভে এসে কথা বলছে, তুমি কেন অপবিয়ান করবা? হ্যাঁ, এখন আমার প্রশ্নটা হচ্ছে, যদি বিজয় অপবিয়ান করলে দোষ হয়, তাহলে ইন্ডিয়ান যে পৌষুলি দিদি সৃঞ্জয় মুখার্জি, হ্যাঁ, তারা তাহলে কেন এক পেজে সাকিবিয়ান আরেক পেজে দেববিয়ান? হ্যাঁ, আমার কথাটা একটু শেষ করতে দাও, তারপর তুমি কথা বলবা, যেহেতু পয়েন্টে আসছে পয়েন্টে কথা বলি। এক পেজে কেন সাকিবিয়ান, আরেক পেজে কেন দেবিয়ান? তাদের যদি এতই হ্যাডাম থাকতো বা তাদের যদি এতই জোর থাকতো বুকে, এক পেজের মধ্যে তোমরা সাকিবিয়ান দেখাইতে, এক পেজে দেবিয়ান দেখাইতে, তাহলে বুঝতাম যে তোমাদের জোর আছে মনের ভিতরে। তোমরা কি লুকিয়ে লুকিয়ে কাজটা করতেছো? এক পেজে তোমরা সাকিবিয়ান রাখছো যে Shakib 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 Shakib, আর এক পেজে দেবদা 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 দেবদা। তো ওই সময় তোমরা কেউ প্রশ্ন করো না যে আপনি তো সাকিবিয়ান, তাহলে আপনি কেন দেবদা দেবদা করেন? তাহলে কালকে কেন তোমাদের প্রশ্ন করতে আসলো তুমি তো সাকিবিয়ান, তুমি কেন অপবিয়ান হবা? কেন প্রশ্ন করবে? এই প্রশ্নটা আগে তো কৌশলীকে করা উচিত ছিল, সে তো কন্টেন্ট ক্রিয়েটর তোমার থেকে ফেমাস, তাই না? আগে তো কৌশলীকে করা উচিত ছিল।
যে সে এক পেজে কেন সাকিবিয়ানকে রাখছে, আর এক পেজ খুলে কেন দেবিয়ান করতেছে। দেবদা দেবদা করতে করতে দেবের একটা গান বের হয়েছিল কি রিসেন্টলি, যে গানটা রিমঝিম রিমঝিম বাজে বা সে গান শুরু করছে কি সুন্দর করে। আমি প্রত্যেকটা ভিডিও তার দেখি, তার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, সে গান শুরু করে, সে কত কিছু করে।
না না,
আমার কথা একটু বলতে দাও কৌশলের ব্যাপারে। হ্যাঁ, সে গান শুরু করে, সে কত কিছু করে। আবার আরেক পেজে সাকিবিয়ান করতে করতে Shakib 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 এর এই প্রমোশন হবে, Shakib এর মুভি আপডেট আসছে, Shakib এর এইটা হয়েছে, Shakib এর সেটা হয়েছে, এই খবর তো তারা সাকিবিয়ান কাছ থেকেই নেয়, তারপর তারা পাবলিশ করে। তাহলে কি দাঁড়ালো, তারা কি ভিউ ব্যবসায়ী না? তারা তো তোমার থেকে 3 ডাবলের উপরে ভিউ ব্যবসায়ী। তারা দেবিয়ানদেরও হাতে রাখছে, তারা সাকিবিয়ানদেরও হাতে রাখছে। সেটা কোনো সাকিবিয়ানের চোখে পড়ে না, সেটা কোনো সাকিবিয়ানদের চোখে পড়ে না। একমাত্র তুমি চুরি করলে দোষ, তুমি কিছু করলে দোষ, তুমি কিছু করলে দোষ, তুফান ভাই কিছু করলে দোষ, কিন্তু কৌশলীরা করলে কোনো দোষ না, তারা তো ইন্ডিয়ান, ইন্ডিয়ান দিদি ভাই।
না, বাংলাদেশেও আছে অনেক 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 কন্টেন্ট ক্রিয়েটর আছে, দিন রাত Bubly Apu বিশ্বাসকে নিয়ে ভিডিও বানায়, তারপরে তারা রিয়েল সাকিবিয়ান। হ্যাঁ, আর বিজয় যদি অপুকে নিয়ে ভিডিও বানায় তাহলে সে অপুকিয়ান হয়ে গেল। আমি যদি অপুকে নিয়ে বানাই তাহলে Apu দালাল হয়ে গেলাম। কিন্তু তারা যে দিন রাত বানাচ্ছে এটা নিয়ে কোনো
আরে ভাই, আপনি তো পেজটা খুলছেন অপুর জন্য, আপনি তো শখের বসে পেজটা খুলছেন। আমি তো আগে ছিলাম আপনার সাথে, আপনি শখের বসে পেজটা খুলছেন Apu বিয়ানকে নিয়ে, আমার অপুকে ভালোবেসে, আমরা তো ছিলাম। তো অপুর পাড়া বসে অপুর সাপোর্টার যেহেতু Shakib খান ছিল, যেহেতু লাল শাড়ি মুভিতে Shakib কিন্তু সবার আগে প্রমোট করছে যে সবাই আমার সাকিবিয়ানরা লাল শাড়ি মুভি দেখতে যেও, কেন সে তো অন্য কোথাও প্রমোট করে নাই। এরপরও কি আপনারা বুঝতে বাকি আছেন যে Shakib কার সাপোর্টে থাকে, Shakib কাকে সাপোর্ট করে? তারপরে প্রশ্ন আসে না, এই এরকম ভাবেই কিন্তু আমরা সাকিবিয়ান।
সেটা বড় কথা না। moral of the সেটা বড় কথা, সেটা বড় কথা না শিশির, এটা কোনো বড় কথা।
আচ্ছা,
বড় কথা হলো Shakib ভাইয়ের সঙ্গে 2006 সালে জুটি বাঁধার পরে তাদের চুটিয়ে প্রেম, প্রেমের পরে বিয়ে, বিয়ের পরে বাচ্চা, ঘটনা যাই ঘটুক, স্বামী স্ত্রীর মধ্যে মান অভিমান যাই হোক, সবকিছু ভুলে ভালে ক্ষমা করে Shakib ভাই এবং Apu বিশ্বাসের সম্পর্ক কেমিস্ট্রি মধু হওয়ার পরই তো লাল শাড়িতে তাকে সহযোগিতা, যাই হোক। এবং এখন একটা প্রপাগান্ডা ছড়াচ্ছে যে Apu বিশ্বাসকে তার শ্বশুর শাশুড়ি সহ জয়কে সহ ঘর থেকে বের করে দিচ্ছে, অস্বীকার করছে। এই যে মিথ্যাচার,
ওরে বাবা, ওরে বাবা, যার বিয়ে তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই।
জবাব দেওয়ার জন্য
আচ্ছা, Apu বিশ্বাস নিজে তো জানে না ঘর থেকে বের।
আমি বিজয় ফারজানা টুডে টুমোরো ঘোষণা দিব যে আমরা বাংলাদেশে 3 মাসের ভিতর এই মুখোশধারীদের মুখোশ উন্মোচন করে দিব। এরা রাস্তার টকায় হওয়ার যোগ্যতা রাখবে না। আমরা এত কিছু ইতিহাস জানি তাদের। আর আমি ফারজানা বিজয় যদি চেষ্টা করি, Shakib ভাইয়ের কাছ থেকে আমাদেরকে আজীবন কেউ কোনোদিন সরাতে পারবে না। আমি আজকে থেকে না, বিজয় আজকে থেকে না, আর ফারজানা নিউ ইয়র্কে ব্যস্ত সময়ে একটা খুবই দামি অফিসে চাকরি করার পরও যেটুকু সময় দিয়েছে Shakib ভাইয়ের জন্য, এবং Shakib ভাইয়ের সঙ্গে এখন পর্যন্ত তার যে পারিবারিক সম্পর্ক, এটা এই গাধা বলদগুলো বুঝে না। মানে হাই হ্যালো বাপরে কি স্টাইল, পুরা একেবারে ইয়া হয়ে গেছে, এক একটা ভাব দেখলে মনে হয়
খুশি হলে ভাই, দাদা ভাই, সাকিবিয়ান ভাই, দাদা ভাই, কি অবস্থা ভাই, ওইটা খুব মজা লাগে, মেয়ে মানুষ না।
একদিন তো ওই বিজয়কে দাদা দাদা বলে ফেনা উঠাইছে, একদিন তো আমাকেও দাদা দাদা বলে ফেনা উঠাইছে। সুবিধা কি আমাদের কাছে নাই? আজকে ভারতে বসে তারা যে আজকে Shakib পরিচয় হয়েছে, সেটার অবদান কিন্তু বিজয়।
যখন পেজ খুলছে, আমি
বিজয় বিজয় বলো, অস্বীকার করতে পারবা?
বলি ভাইয়া, কৌশলী দিদি যখন পেজ খুলছে, হ্যাঁ, তখন প্রিয়তমা
নাম বলবো, শুনতে ইচ্ছা করে না, চুপ করো। এগুলো নামগুলো নিবা না।
আচ্ছা ঠিক আছে, নাম নিব না।
অকৃতজ্ঞ সুবিধাবাদী এরা। এরা আমার মতো মানুষের, নিরহ মানুষ আমি, আমার পেজে এরা কপিরাইট পাঠায়, কত বড় হিংসাত্মক। আরে বেটা, যুক্তিতর্কের সঙ্গে লড়াই করো, করো, ডিবেট করো আমার সঙ্গে। তার মানে আমি তোমার পেজে কপিরাইট পাঠাবো? এত ছোট মন মানসিকতা, তো নিচু মন মানসিকতা তোমাদের। বিজয় একটা নিরহ ছেলে, 24 ঘন্টা Shakib ভাইকে নিয়ে পড়ে থাকে, তার বেডের বালিশটা পর্যন্ত Shakib ভাই ছবিতে গেরানো। আমি জানি তার ফ্যামিলি স্ট্যাটাস, তার সঙ্গে আমি 24 ঘন্টা মিশি, তার বাবার সঙ্গে কথা বলি, তার দাদুর সঙ্গে কথা বলি, তার মায়ের সঙ্গে কথা বলি, বোনের সঙ্গে কথা বলি, তার এলাকার লোকের সঙ্গে কথা বলি। এই ছেলেটা 24 ঘন্টা Shakib ভাইয়ের জন্য পাগল, তাকে ফেক Shakib বানাই ছাড়ে দিচ্ছে এরা। এরা কতটা নির্লজ্জ, বেহায়া, মানে কি বলবো আর, যে Shakib ভাই কোনো ভালো শক্তি এরা Shakib ভাইয়ের পাশে থাকতে দেয় না,
সেটাই, এটাই সত্যি কথা, এটাই হইতেছে, এই চক্রান্ত চলতেছে।
অথচ এরা কিছুই করতে পারে না ফেসবুক বিপ্লব ছাড়া। আমরা যখন 64 জেলা ডাক দিলাম দরদের সময়, আমাদের ছেলে পেলেরাই সাড়া দিল। তারা কোথায় ছিল? তারা একটা কাজ করতে পারে নাই, একটা ছবি প্রমোশন করার মতো একটা হলে গিয়ে ভালো মতো রিভিউ নিতে পারে না। আমরা যখন সেন্সর বোর্ড অ্যাটাক করলাম, আমি ফারজানা বিজয়, আজকে মেহেদী ভাই হৃদয় বরবাদের পরিচালক, সে যদি কাউকে কোনোদিন কেউ জানতে চাও, Shakib খানদেরকে বলবো তাকে টেলিফোন করে জানাও। সে আমাদেরকে বললো, আমাকে বললো যে তুফান ভাই আমি শেষ। কেন? আমার ছবি কাট ছাট করে শেষ করে দিছে, এই ছবি মুক্তি দেওয়া না দেওয়া একেবারে কোনো প্রয়োজন নাই, আমি মারা গেলাম, আমি বাংলাদেশে থাকবো না, এই দেশে আর ছবি বানাবো না। আমরা বললাম ভাই কুল, দেখেন আমরা কি করতে পারি। আমি বিজয়কে ডাকলাম, ফারজানাকে ডাকলাম, মেহেদী ভাই সহ আমরা চারজনে কথা বললাম। আমরা রাতের বেলায় সিদ্ধান্ত নিলাম আমরা সেন্সর বোর্ড ঘেরাও করব। সবাইকে খবর দিলাম, সবাই আসলো, তাদের খরচ পাতি যতটুকু পারি যতটুকু লাগে আমি আমার পকেট থেকে সহযোগিতা করেছি। সেখানেও এই দালাল দুইটা, ওই দিনেই আমার বোঝা উচিত ছিল, এই দালাল দুইটা 3 দিন পর ফেসবুকে স্ট্যাটাস দেয় যে কি আমরা নাকি প্রযোজকের কাছে কয়েক হাজার টাকা খেয়ে এই সেন্সর বোর্ডের আন্দোলনে গেছি, আমরা টাকা মেরে দিছি। যখন বললাম যে তোর বাপ মেহেদিকে ফোন দিয়ে বল, যদি 1 টাকা খরচ করে থাকে তাহলে আমি মাথা চুল ফেলে দিয়ে জুতার মালা গলায় নিয়ে ঢাকা শহরে চল বেটা প্রমাণ কর। সঙ্গে সঙ্গে রাত ভোর 3টায় স্ট্যাটাস দিছে, 6টায় ডিলিট করে দিছে। যখন আমরা প্রিমিয়ারে গেলাম, আমি তাকে বললাম চল মেহেদি ভাইয়ের সঙ্গে তোকে সাক্ষাৎ করে কথাটা জানি যে সেন্সর বোর্ডে মেহেদি ভাই কয় টাকা দিছিল। সে বলছে ভাই মাপ চাই। অথচ অথচ প্রবাসীদের কাছে টাকা নিয়ে Shakib ভাই সাইনবোর্ড বিক্রি করে নিজেকে জাহির করার জন্য, স্টার তৈরি করার জন্য তারাই প্রচেষ্টা করে গেছে। এবং এটার নীরব সাক্ষী এখানে বিজয় আছে। বিজয় যদি সত্যবাদী হয় তাহলে একদিন এটা প্রমাণ করবে সে। সেদিনের অবস্থাটা, সেদিনের অপমানজনক অবস্থা, সেদিন যে সাকিবিয়ানরা ছিল তারা দেখেছে। আমি আমার পক্ষ থেকে যতটুকু পেরেছি, আমি একবেলা পেটের ভাত প্রচেষ্টা করেছি।
আর তুফান ভাই, এই যে কিছু মূর্খরা বলে না যে টাকা উঠে ইয়ে প্রোগ্রাম করছে, টাকা উঠিয়ে তোরা করতে পারলি না, আমরা তো লাইভে এসে কথা বলি, যে যা বলছে সেটা লাইভে এসে কথা বলছি নাকি? আমরা লাইভে এসে বলছি যে অমুকে এই কয়টা আছে, অমুকে, আমরা লিস্ট করে নিছি, আমরা লিস্ট করে হলের সামনে সাংবাদিকদের সামনে ওইগুলো দিছি, সাংবাদিকরা প্রচার না করলে কি হবে নাকি? আমরা লিস্ট করে ওই লাইভ গুলো থেকে কেটে গেছে, লাইভ গুলো 3 মাস খায় না, না 1 মাস, লাইভ গুলো কেটে যায়, লাইভ গুলো কেটে যায়। সেখানে আমরা ওখানে অনেক ভিডিও আছে, আমার পেজে অনেকগুলো ভিডিও আছে, যারা যারা আমাদের টাকা দিচ্ছে তার পেজে ভিডিও আছে যে এ ওই করে গেঞ্জি দিতেছে, এই করে দিতেছে, আমার অনেক ভিডিও আছে করা, কিন্তু মূর্খরা সেগুলো নিয়ে ভিডিও বানায়। আর আমার একটা মোবাইল দিয়ে ফারজানা অগ মনে হয় এই মোবাইল দিয়েও কয়েকটা ভিডিও করিয়ে কয়েকটা ডলার ইনকাম করিয়ে মনে হয় কয়েকদিন ঘুরতে পারবে নাকি আমাদের বিক্রি করবে।
আমাকে তো আমার বোনরা অনেক গিফট করে, ভাই বোনকে গিফট করতে পারে না? এটা কি কারো চামচামি করার জন্য করে? তোমাদের সে যোগ্যতা আছে? তোমাদের কি কেউ দুই পয়সা দিয়ে পুছে বেটারা দিবে তোমাদের কেউ?
যে প্রোগ্রাম গুলো করছি, যে প্রোগ্রাম গুলো করছি সেগুলো করে দেখাও, যেগুলো করছি করে দেখাও, একবার করে তারপর দেখাও,
তোমরা সে রাখতে পারছো? রাজকুমারে যা প্রোগ্রাম করেছি,
একবার করে দেখাও, তারপর বুঝবা কি অবস্থা।
দরদে যা করেছি, তুফানে যা করেছে বিজয়, তখন আমি ছিলাম না, মামলা দিছিল আমার নামে ইকবাল, তখন আমি ডিবি হারুনে দৌড়াদৌড়ি করি আর কোর্টে দৌড়াদৌড়ি করি, সময় দিতে পারি নাই। তারপরে লাস্ট তাণ্ডবও করেছি যতটুকু পেরেছি। সেন্সর বোর্ডে যে রিস্কটা আমরা নিয়েছিলাম ওটা আমরা জানি ভিতরে কি হয়েছিল, আমাদের নামে মামলা হয়েছিল কাজী হায়াতের ছেলে।
আমরা তিনজনে লাইভ গেছি, আমরা তিনজন লাইভ গেছি, তিনজনের পেজ থেকে, আমি তুফান ভাই ফারজানা তিনজনে একসাথে লাইভ গেছি, একসাথে লাইভে গিয়ে কথা বলছি। কিন্তু মাঠে মাঠে থাকার মতো কয়জন লোক আছে সেটা আমাদের বোঝা হয়ে গেছে। খালি ফেসবুকে গিয়ে কমেন্ট করলেই না, তুই দালাল, তুই অমুক, তুই তমুক, এই বলতে পারবে, কিন্তু মাঠে যাইয়া কাজ করার মতো কিছুই নাই।
Okay, thank you very much. লাইভটি অনেকক্ষণ হয়ে গেছে, আমি লাইভটি শেষ করব।
সেন্সার বোর্ডে কেটা টাকা নিয়ে গেছে ওখানে সেন্সার বোর্ডে, সেটা সবাই জানে, সেটা সবাই জানে যে কে সেন্সার বোর্ডে টাকা নিয়ে কাকে পাঠাইছে।
সাকিবিয়ান তামিম সাকিবিয়ানও প্রমাণ দিবে, সালাউদ্দিন আমাদের বিদ্রোহী সালাউদ্দিন তার কাছে সাক্ষ্য আছে, সে প্রমাণ দিবে কারা কি করেছে। এবং আমি চাই না এগুলো কাদা ছোড়াছুড়ি করার জন্য, এজ এ বড় ভাই হিসেবে সবাই মানে যেহেতু সেই জায়গায় তোমরা সবাই ভালো থেকো, ভালো করো, Shakib ভাইয়ের পাশে থেকো, Shakib ভাইকে নিয়ে কাদা ছোড়াছুড়ি করিও না। আর তোমাদের ভালো না
আমি আমি Apu বিশ্বাস নিয়ে ভিডিও বানাই কদিন, 15 দিন 20 দিন ধরে। এই যে লাস্ট 2 বছর থেকে তো কোনো জায়গায় Apu বিশ্বাসের ভিডিও, Bubly কেউ নিয়ে ভিডিও বানায়নি। কেননা Shakib খানের একটা কথা বলছে যে Shakib খান এই Bubly Apu অতীত, অতীত বিষয় নিয়ে কথা বলিনি, কোনো বলিনি, কিন্তু সেই অতীতের আমার সামনে আসল কথা আছে, ওখানে যদি ওইরকম ভাবে ছবি না আসতো কোনোভাবেই আমি কথা বলতাম না।
সেটাই তিনি বললেন যে আমার দুজনের অতীত, সে অতীতকে নিয়ে আবার ঘর সংসার, সেটা তো ভক্তরা কথা বলতে পারে, এটা নিয়ে তো কোনো বিষয় না, এটা তো বলবে ভক্তরা। একজন ভক্ত তো একেবারে সব দোষ নিজের গায়ে মাখিয়ে নিবে, এটা তো হতে পারে না। ভক্তকে দোষ গুণ মিলাই তাকে কথা বলতে হবে। অন্ধভক্ত হওয়া ভালো না, ভক্ত হওয়া ভালো, অন্ধভক্ত হওয়া ভালো না। সমালোচনা করতে হবে একজন মানুষকে যারা ভালোবাসে। অতএব thank you very much. অনেকক্ষণ হয়ে গেল, প্রায় 2 ঘন্টা লাইভ হয়ে গেল। আমরা লাইভ এইভাবে করবো না। আমার একটু ক্ষোভের জায়গা থেকে আমি দেখছি আমি চুপচাপ আছি, আমি কারো বিরুদ্ধে একটা কমেন্টও করি না। আমি আমার যাকে ভালো লাগে তাকে নিয়ে পোস্ট করি, দেশকে নিয়ে পোস্ট করি, ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে পোস্ট করি, তেমন একটা ভিডিও বানাচ্ছি না। অযথা আমাকে নিয়ে যে মাখামাখি করছো প্ল্যাটফর্মটার জন্য, তো প্ল্যাটফর্ম তোমাদেরকে ছেড়ে দিয়েছি, তোমরা করে খাও। Shakib ভাইয়ের নাম বিক্রি করা বলতে হবে এরকম।
আমার বলে দালাল, Shakib খানের ভক্ত না। তোরা Shakib খানের ভক্ত কি জানো, কি বোঝো তোরা? হ্যাঁ, তোরা কি বোঝো? তুই আমার লাগে থাকতি, আমার লাগে থাকতি এক মাস আমার বাড়িতে, তারপর তুই ট্যাগ পাইতি। যারা বলো ফকিন্নি তোলা।
তো সেটা আমি বলে দিয়েছি। আচ্ছা, সাগর বলছে আমরা ঠিক, আপনি ঠিক, আমরা ঠিক, ঠিক আছে, thank you.
তো এই আমি কই তোমার ভাই, এই মূর্খরা বলে না টাকা দিয়ে প্রোগ্রাম করে, তার টাকা দিয়ে তোরা কোন রকম, তবু টাকা দিয়ে তোরা করিয়ে দেখা, এরকম এক 15 দিন 20 দিন করিয়ে দেখা, একজন বেকার মানুষ করিয়ে দেখা তুই নাকি এরকম সময় দে, একজন বেকার মানুষের সময় দিদি দেখ ঢাকা শহরে যাইয়া।
আইপিএল এর কথা বলো, আইপিএল এ কি করছি কথা বলে, একটা টিকিট কাটা সাহস জুটে না, তাকে টিকিট কাটে দিতে হয়, তাকে 3 বেলা খাওয়াইতে হয়, গাড়ি ভাড়া দিতে হয়।
বিপিএল বিপিএল